ওরে বান্দা, গুনাহ করতে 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 অনেক দূরে চলে গেছো, আল্লাহ তোমার আশায় বসে আছি। আল্লাহ প্রথম আসমানে এসে ডাকে নাই, বান্দা আয় আয়, কত অন্যায় করছো বান্দা, তোর আশায় আমি বসে আছি। ওই গুনাহগার বান্দা যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, যদি একবার তওবা করার মতো করতে পারো, আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দেবেন। শুধু তাই নয়, বরং গুনাহগুলো আল্লাহ নেক দিয়া পরিবর্তন করে দিয়ে ফেরেশতাদের মাঝে আল্লাহ এলান করে দেবেন, আমার বান্দাকে শয়তান অনেক দূরে নিয়ে গিয়েছিল, যেই সন্তান নামাজ পড়তো না, যেই বান্দা নামাজ পড়তো না, ওই বান্দা এখন নামাজ ছাড়া কিছু বোঝে না। আমার বান্দা নামাজে দাঁড়াইলেই চোখের পানি ছেড়ে দেয়। আমার বান্দা সেজদায় গেলে মনে করে আমার কুদরতি কদমের উপরে ওর কপাল। আমার বান্দা আগে কাজ করতো আর কত গালাগালি করতো, গান বলতো, এখন আমার বান্দা কাজ করে হাত দিয়া কাজ করে, কাজে হাতের কাজ হাতে করে, পায়ের কাজ পায়ে করে, কিন্তু জবানের মধ্যে বেহুদা কথা নাই, অনার্থক কথা নাই, মিথ্যা নাই, গীবত নাই, জবানের মধ্যে আমি আল্লাহর জিকির। মানুষকে দেখলে আগে পাশ কাটিয়ে যাইতো, এখন আমার বান্দা মানুষ দেখলে সবার আগে সালাম দেয়, বেনামাজিকে দেখলে নামাজের দিকে ডাকে। আগে ঘুমাইয়া ফজর কাজা করে ফেলতো, এখন আমার বান্দা ঘুমাইলে রাত্র তিনটার মধ্যে আবার জেগে যায়। আমার বান্দা সুন্দরভাবে ওযু বানাইয়া আহারে যায় নামাজ বিছাইয়া নামাজে দাঁড়ায় এত কাদা কাঁদে। যেই বান্দা এত বড় নাফরমান ছিল এখন আমার কাছে এত প্রিয়। যেই ওমর আমার রাসূলের মাথা কাটতে গিয়েছে, ওই ওমর আমি আল্লাহর কাছে এত এখন এত প্রিয়। এ গুনাহগার ভয় নাই, চিন্তা নাই, গুনাহ করছো গুনাহ করছো, আল্লাহর দিকে ফিরে এসো। আল্লাহর রহমতের দরজা তোমার জন্য খোলা, আল্লাহর দয়ার দরজা তোমার জন্য খোলা, আল্লাহর মাফের দরজা তোমার জন্য খোলা। একবার যদি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাক দিতে পারো, অন্তর দিয়া তওবা করতে পারো, নিজের গুনার জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে পারো, আল্লাহ তোমাকে মাফ করে ওলিদের কাতারে নাম উঠা দেবে। অথচ আমরা মানুষ মালিককে চিনতে পারলাম না।
আল্লাহ বলেন, ওরে বান্দা, তোকে এত দয়া করেছি, মায়া করেছি, বান্দা তুই মায়ের গর্ভের মধ্যে যখন তোর গর্ভের বয়স আট নয় মাস হয়ে যায়, ওরে বান্দা, তোর মা যদি হোঁচট খেয়ে পড়ে যায়, তোর বাবার হাত পা যদি তোর মায়ের পেটের উপরে জোরে আঘাত লাগে, তুই পেটের মধ্যে থাকা অবস্থায় মাথা থেতলে যাইতে পারতো, হাত ভেঙে যাইতে পারতো। ওরে বান্দা, তোর মাও পড়ে যায় নাই, তোর বাবার হাত পাও তোর মায়ের পেটে পড়ে নাই। কেন জানো? তোকে আমি পাহারা দিয়েছি, আমি আল্লাহ। এরপরে কেমন একটা সুরাক দিয়া দুনিয়ার মধ্যে আসছো, একবারও চিন্তা করেছো? ওই মা যখন সন্তান প্রসব করে, প্রত্যেক মা মারা যাওয়ার কথা। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে তেতাল্লিশ থেকে চৌচল্লিশ পার্সেন্ট, এর বেশি না। কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করে, ওই মায়ের যন্ত্রণার ডিগ্রি তাকে বাউান্ন থেকে চুয়ান্ন। এরপরে মা মারা যান না। বিজ্ঞানীরাও অবাক। আল্লাহ ডাক দিয়া বলেন, হে দুনিয়ার বান্দা, এটা কোনো চিকিৎসকদের কেরামতি নয়, আমি আল্লাহ তোকে দয়া করে মায়া করে বাঁচিয়ে রেখেছি, তোর মাকে বাঁচিয়ে রেখেছি, কারণ তোর মায়ের চাইতে তোকে এত আদর করে এত যত্ন করে কেউ লালন পালন করতে পারবে না রে বান্দা। তুই ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই। ক্ষুধা লাগলেও কাঁদো, মশায় কামড়াইলেও কাঁদো, ব্যথা লাগলেও কাঁদো, কখন কিসের জন্যে কাঁদো কেউ বলতে পারে না, তোর ভাই বোনও বলতে পারে না, মামা খালুও বলতে পারে না, ফুফাও বলতে পারে না, ফুফুও বলতে পারে না, চাচাও বলতে পারে না, খালাও বলতে পারে না, এমনকি তোর বাবাও বলতে পারে না। কিন্তু কখন কিসের জন্যে কাঁদো তোর মা বলতে পারে। এটা তোর মায়ের কারামতি নয়, আমি আল্লাহ তোর মায়ের ভিতরে একটা সেন্সর লাগিয়ে দিছি রে বান্দা। তুই কখন কিসের জন্য কাঁদো তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায়। যদি এতটুকু দয়া আমি না করতাম, তোর ক্ষুধা লাগলো কখন তোর মা বুঝতো না, তুই অসুস্থ হয়ে যাইতি। যাদের সন্তান আছে আমার সঙ্গে মিলায় নেন, আপনার বাড়িতে গভীর রাতে সন্তানের ঘুম ভেঙে গেছে, আপনার বিবি ঘুমায়, আপনি বিবিকে ধাক্কা দিয়ে বললেন, ছেলেটাকে মেয়েটাকে একটু খাওয়াও, একটু দুধ দাও, তবেই তো কান্না বন্ধ হবে। বাচ্চার মা, সন্তানের মা জবাব দিয়া বলে, ওর ক্ষুধা নাই, ক্ষুধার জন্যে কাঁদে না। তাহলে কেন কাঁদে? বলে, আমার কাঁচা ঘুম মাত্র ঘুমায় গেছি, কিছু মনে না করলে একটু ফ্যানটা ছেড়ে দেন। যখনই ফ্যান ছেড়ে দেওয়া হয় সন্তানের কান্নাও বন্ধ হয়ে যায়। আল্লাহ ডেকে বলেন, বান্দা, আমি আল্লাহ এত দয়া করলাম, মায়া করলাম, আমি আল্লাহ তোর জবানে ভাষা দিয়ে দিলাম, মারি শক্ত বানাইলাম, দাঁত দিলাম, হাড্ডি শক্ত বানাইলাম, সুন্দর একটা গঠন দিয়া তোকে আস্তে আস্তে বাড়িয়ে তুললাম। একটা সময় যখন আমি আল্লাহ যৌবন দিয়া দিলাম, যৌবনে আমি আল্লাহকে ডাকবি, অথচ যৌবন পাইয়াই আমি আল্লাহকে ভুলে গিয়েছো বন্দা। ওরে বন্দা, এত দয়া করলাম, মায়া করলাম, আমাকে ভুলে গেলি, অথচ বান্দা আমি আল্লাহ দুনিয়াতে কত নেয়ামত দান করলাম। ওরে বান্দা, বাড়িতে গভীর রাতে মেহমান আসছে, মেয়ের জামাই আসছে, মেয়ের জামাই আসছে, এখন তাকে আপ্যায়ন করানো দরকার, ইজ্জতের ব্যাপার, নতুন মেহমান, দোকানগুলো বন্ধ হয়ে গেছে, বাজারে কিছুই পাওয়া যাবে না, নতুন মেহমান মুরগি না জবাই করলে হয় না। বাড়িতে একটা মাত্র মুরগি আছে, বাচ্চাওয়ালা মুরগি, কি করার সম্মান রক্ষার জন্যে বাচ্চাওয়ালা মুরগিটাই জবাই করে দিলা। রান্না করে খেয়ে দে, আরাম করে আয়েশ করে গল্প করতেছ। আমি আল্লাহ কিছুই বলিনি। সকালবেলা যখন তুই মুরগির খোপটা ছেড়ে দিলি, মুরগির ঘরটা খুলে দিলি, উন্মুক্ত করে দিলি, বাচ্চাগুলো দৌড়ে বের হয়ে একদম ডান দিকে যায় আর একদল বাম দিকে যায়, টেউ টেউ করে বেড়ায়। আমি আল্লাহ তবু কিছু বলি নাই, বান্দা খা খা, তোদের জন্যেই বানাইছি। তবে আমি আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো নাই। ওই গরুটা দিয়ে হাল চাষ করলা, কিন্তু গরুকে কোরমা পোলাও ধান চাউলের ভাগও দিলা না। গরুটা যেখানে প্রসাব পায়খানা করে সেখানেই ঘুমায়, একটা মশারিও দিলা না, মশায় কামড়ায়, গরমে পাখাও দিলা না, শীতের সময় ল্যাপ তোষকও দিলা না, তুমি কত আরামে ঘুমাও। গরুর বাছুরটাকে রাত্রে অনেক দূরে বাঁধছো, বাছুরের রাত্রে ক্ষুধা লাগছে, মাকে ডাক দেয়, মা আমার ক্ষুধা লাগছে দুধ দাও। মা জবাব দিয়া বলে, রে সন্তান, আল্লাহ পাঠাইছেন মানুষের খেদমতের জন্যে, সকালবেলা মালিক দুধ নিয়ে যা থাকবে তারপরে তুই খাবি। ওরে বান্দা, সকালবেলা গরুটাকে বাইরে এনে খুঁটির সঙ্গে বাঁধলা, বাছুরটাকে ছাড়লা, বাছুরটা আনন্দে লাফাইতে লাফাইতে নাচতে নাচতে মায়ের ওলানে গিয়া বোটায় মুখ লাগায়। যখনই দুধে টান দেবে ওই সময় বোটার থেকে মুখটা সরাইয়া আর একটা বোটার মধ্যে লাগায় দাও। ওই বোটায় আবার যখন টান দেবে, পেটে বড় ক্ষুধা, আবার বোটার থেকে সরাইয়া আর এক বোটায় লাগাইয়া দাও। আবার যখন দুধে টান দেবে আবার আর এক বোটায় লাগাইয়া দাও। এভাবে ধোকাবাজি করতে করতে একটা সময় দুধ পান না করাইয়া বাছুরটাকে নিয়ে দূরে বেঁধে রেখে ইচ্ছা মতন গরুর ওলান থেকে দুধ নামায়া নিয়ে যাও, আর কোনো দুধ বাকি নাই। এরপরে বাছুরটাকে যখন ছেড়ে দাও, বাছুরটা দৌড়াইয়া আবার আনন্দে গিয়া মায়ের ওলানে মুখ লাগায়। এবার দেখে দুধ টানে, দুধ নাই। দেখবেন বাছুরটা জোরে জোরে মায়ের ওলানের মধ্যে গুতা মারে একটু দুধের জন্যে। এরপরেও দুধ পায় না, বাছুরটা ওলান ছেড়ে মায়ের মুখের সঙ্গে গিয়া মুখটা ঘষে। সাহেবে হাইওয়াতুল হায়ন লেখে, ওই বাছুরটা তখন কি বলে জানো? মায়ের কাছে নালিশ দেয়, মা এত ক্ষুধা লাগছে, রাত্রে দুধ চাইলাম দিলা না, আশ্বাস দিলা সকালে খাবো, কিন্তু মালিক আমাদের এমন নির্দয় মালিক, সব দুধ নিয়ে গেছে, একটু আমার জন্য রাখে নাই। এরপরে দেখবেন গাভীটা বাছুরটার কপালে চাটে, গালে চাটে, ঘাড়ে চাটে, পিঠে চাটে। ওই গাভীটা বাছুরটাকে সান্ত্বনা দিয়ে বলে, রে বাছুর, অভিযোগ করা যাবে না, অভিযোগ করা যাবে না। এই মালিক আমাকে জমিনের মধ্যে নিয়ে শীতের দিনে আমার কাঁধের মধ্যে জোয়াল দিয়ে লাঙল শক্ত করে বেঁধে মাটির মধ্যে লাঙলটা ঢুকাইয়া আমার লেঞ্জা ধরে আমাকে সামনে আগাইতে বলে। আমি যখন সামনে লাঙল টান দিই, ওই শক্ত মাটির কারণে জোয়ালে আমার ঘাড়ের ঘায়ের মধ্যে ঘষা লাগে, সঙ্গে সঙ্গে কলিজাটা পর্যন্ত ব্যথায় জমাট হয়ে যায়। আমি যখন ব্যথায় দাঁড়াইয়া যাইতাম, আমার মালিক লাঠি দিয়ে এত জোরে জোরে মারতো, পিঠের চামড়া উঠাইয়া ফেলাইতো। শেষ পর্যন্ত উপায় না পায় আমি লাঙল টানতাম, আমার কাঁধের থেকে ব্যথায় আমার ঘা জায়গার থেকে বেয়ে বেয়ে রক্ত পড়তো। দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা চাষ করার পর জমিনের মধ্যে আমাকে দাঁড় করাইয়া মালিক গিয়া খাবার খাইয়া নিত, আমাকে তখনও খাওয়াইতো না। ওরে বাসুর, আমি চাইলে মালিককে একটা গুতা দিয়া জায়গায় শেষ করে দিতে পারতাম, কিন্তু আল্লাহ বলেছেন না না, বনি আদমের সঙ্গে বেয়াদবি করা যাবে না। আল্লাহ বলেন, বান্দা এত নেয়ামত দিলাম দুনিয়ার মধ্যে, তোমার এক পদের খাবার প্রয়োজন, আমি আল্লাহ কোটি রকম খাবার দিয়া দিলাম।
ওরে বান্দা, সারাদিন কাজ করো, ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে, অথচ আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহকে তন্দ্রায় ধরে না। ওরে বান্দা, কারণ জানো, তুই যদি গভীর রাতে উঠে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আর আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, তোর ডাকে কে সাড়া দেবে বল? কিন্তু বান্দা, রাত্রে যে ঘুমাইলি আর জাগলি না, আমি আল্লাহ প্রথম আসমানে নেমে এলাম, ওরে বান্দা তোকে ডাকতেছি, আয় আয়। সারা জীবন তো নিজের কাজে, পরের কাজে, দুনিয়ার কাজে ব্যয় করলা, এবার একটু নিজের কাজ কর রে বান্দা। আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওরে বান্দা, আমার একমাত্র আদরের বান্দা, সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, বাবাকে বাবা বলে ডাক দেয়, মা বাবার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, ওরে আমি আল্লাহর কুদরতি অন্তরটাও ঠান্ডা হয়ে যায়। কিন্তু বান্দা, আমি আল্লাহ এত ডাকলাম, এত ডাকলাম, এত ডাকলাম, বান্দা তোর ডাকে আমি তো সাড়া পাইলাম না। আমি আল্লাহ তোকে ডাকলাম, তোর সাড়াও পাইলাম না। অথচ তুই যদি আমি আল্লাহকে একবার ডাক দিতি, একটা ডাকের জবাবে দশটা, মতান্তরে একশোটা জবাব দিয়ে দিতাম। বান্দা গুনাহ করছো, গুনাহ করছো, গুনাহ করতে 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 সীমা লঙ্ঘন করছো। আয় বান্দা, আয় আয়, একবার খাস দিলে তওবা কর। আর যদি আমি আল্লাহর কাছে দুই ফুটা চোখের পানি ছেড়ে তওবা করতে পারো, সন্তান, পাঁচটা সন্তানের মধ্যে যেই সন্তানটা পথভ্রষ্ট হয়ে যায়, যেই সন্তানটা দূরে চলে যায়, মা বাবার সঙ্গে কথা বলে না, বেয়াদবি করে, এলাকার মধ্যে অপকর্ম করে চলে গেছে, এখন মদ জুয়া গাঞ্জার আড্ডায় পড়ে থাকে। ওরে সন্তান, তুমি জানো না, গভীর রাতে মা বাবা ওই সন্তানটার জন্যই বেশি কাঁদে। খেতে বসলেও ওই সন্তানের কথা স্মরণ হয়, আর আল্লাহর দরবারে শুধু দোয়া করে, আল্লাহ ওই সন্তানকে ফিরে আনো। ওই সন্তান যদি একবার তওবা করে বাড়িতে ফিরে আসে, মা বাবা ওই সন্তানের জন্য অনেক কিছু করে বসে, পিঠা বানায়, আদর করে, গল্প করে, সবার কাছে বলে বেড়ায়, আমার সন্তান তওবা করেছে, বাড়িতে ফিরে এসেছে। আগে আমাকে মা বলে ডাকতো না, বাবাকে বাবা বলে ডাকতো না, এখন আমাকে মা বলে ডাকে, ওর বাবাকে বাবা বলে ডাকে। আমাদের সামনে মাথা উঁচু করে না, সব সময় নত নজরে থাকে।